Everyone, welcome back to our channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কালী পুজো, তাই সবাইকে শুভ দীপাবলি। সবাই খুব ভালো কাটাবে, খুব আনন্দ করবে, ভালো করে বাজি ফাটাবে, প্রদীপ জ্বালাবে, কিন্তু বাজিটা সাবধানে ফাটাবে। বাজি যেমন ভালো তেমনই তো খারাপ। যাই হোক, এখন তো বাজি নিয়ে তবু অনেক রেস্ট্রিকশান করা হয়ে গিয়েছে। আজকে আমাদের বাড়িতে পুজো, প্রচুর কাজ, সারাদিন প্রচুর কিছু করতে হবে, কি ভোগ রান্না হবে। তো চলো সারাদিনটা আমি কি করি দেখ। মাত্র মানে বাসনগুলো ধোয়া হয়েছে, আপাতত এতগুলো বাসন বের হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই বেডশিটটা চেঞ্জ করে ঘরটাকে গুছিয়ে রেখেছিলাম। এখন শুধু কয়েকটা জামা কাপড় আছে, সেটাই গোছানো বাকি আছে। তাড়াতাড়ি সেটাকেও কমপ্লিট করে ঘরটাকে একদম গুছিয়ে নিই। ফাইনালি ঘরটাকে এখন এরকম লাগছে। এই দুটো আমার বিয়ের পায়ের তরা, দাঁড়াও। তো আমার মাঝে মাঝে পায়ের তরা পরতে খুব ভালো লাগে। রেডি হওয়ার পালা, শাড়িটা বের করি, তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি শাড়ি পরবো। শাড়িটা পরবো বলে ঠিক করেছি, এখন ব্লাউজটা ঠিক করা হয়নি যে কোন ব্লাউজটা পরবো, এই রেডটা নাকি এই রেডটা। যাই হোক, পরে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। দাঁড়াও একবার তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে। আমি এমনিই সাজি না, বাড়ির পুজো তো নর্মালি একটু শাড়ি পরি, শাড়ি পরতে বেশ ভালোই লাগে।
ঠাকুরের ভোগ করতে বসেছি, তো 3-4 রকম ভাজাভুজি হয়, একটা তরকারি হয়, পায়েস হয়। আপাতত এখন বেগুনটা ভেজে নিই ফার্স্টে। বেগুনটা ভাজা হচ্ছে এখন। আসলে আমাদের দুটো রান্নাঘর, যেই রান্নাঘরে রোজ মানে রান্না হয় সেটাতে তো মাছ মাংস রান্না হয়, সেখানে ঠাকুরের এগুলো করা যাবে না। তো আমাদের একটা রান্নাঘরে উনুন করা আছে রান্না পুজোর জন্য, সেখানে গ্যাসটা পাশে রেখেই এই কালী পুজো বা সরস্বতী পুজো বা কিছু হলে এরকম ভোগগুলো করা হয়। ভাজাভুজি বলতে আমাদের 5 রকম ভাজা হয়। আজকে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা আর শাক ভাজা হচ্ছে। খিচুড়ি হয়, তার সাথে একটা তরকারি হয়। আজকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে। এছাড়া পায়েস হয়, আর এছাড়াও 5 রকম ফল, তারপর চিড়ে, দই, যেগুলো আর কিছু করতে হয় এগুলো সব থাকে। তো মোটামুটি এরকমই থাকে। এগুলো যখন সব একসাথে হয়ে গিয়ে কমপ্লিট হয়ে যাবে, ঠাকুর ঘরের সামনে গিয়ে তোমাদের সবাইকে দেখাবো।
আমি এখানে বসে বসে রান্না করছি, মানে এই ভাজাভুজিগুলো করছি, আর আমার বর বসে বসে আমার ভিডিওটা তুলে দিচ্ছে আর আমার সাথে বক বক করেই যাচ্ছে। যাই হোক, একবার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, অনেকটা ছিল বলে দুবার করে ভাজছি, তো আর একবার ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে। আর এদিকে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি, না হলে আবার পায়েসটা হতে দেরি হয়ে যাবে। আপাতত আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা প্রায় হয়ে গিয়েছে। বেগুনটা প্রায় সমস্ত ভোগ রান্না কমপ্লিট হয়ে ঠাকুরের সামনে সাজিয়ে দেওয়া হয়ে গিয়েছে। লুচিটাও করা হয়, ওটা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। ঠাকুরকে মালা পরিয়েও সব সাজিয়ে দিয়েছে। ঠাকুর মশাই চলে এসে
কর্তব্যস্মিন নারায়ণ সহিত শিবাদি পঞ্চদেবতা পূজা পূর্বক মহাকাল ভৈরব শ্রীমৎ দক্ষিণকারিকা রক্ষকারিকা ওম ঋদ্ধাতাম ওম কর্তব্যস্মিন নারায়ণ সহিত শিবাদি পঞ্চদেবতী।
পুজো শেষ হয়ে গিয়েছে, এখন সবাই মিলে প্রসাদটা গোছাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। অনেক রকম প্রসাদ থাকে তো, তাই একার দ্বারা সম্ভব নয়, তাই সবাই তিনজন মিলে এখন রেডি, না হলে আবার সবাইকে দিতে লেট হয়ে যাবে, আবার সবাই খেতে বসে।
ফাইনালি শাড়িটা খুলে নর্মাল একটা কুর্তি পরে নিলাম। এবারে খাবো, প্রায় 10টা বেজে গিয়েছে, পুজো ফুজো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার খাবো, খেয়ে নিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, এখন সকালে ঘুম থেকে উঠে।
এখন 5:45 বাজে। আজকে আমার অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে, আজকে বড়মার কাছে যাব, নৈহাটির বড়মা। আশা করি তোমরা সবাই খুব জানো যে নৈহাটির বড়মা কতটা জাগ্রত। আজকে ওখানেই বেরোবো, তো তার জন্য রেডি হতে হবে। এখন স্নান করি, দেন রেডি হয়নি, তারপর তোমাদের সাথে। ফাইনালি রেডি হয়ে গিয়েছি, এখন গাড়িতে উঠবো। এমনিতেই লেট হয়ে বসেছি, এখন মা আসুক, দেন যাওয়া যাবে।
এই প্রথমবার আমার ভিডিওতে দেবরাজ ক্যামেরা ধরে ভিডিও করছে। দুজন মা এসে গিয়েছে, এখন যাওয়া যাক।
না, এই একটু করে ঘুরে চন্দ্র আবার সেই উঠে শুতে।
11টা। বাবা সন্দেশটা আনবে, খাবে দাবে। কালকে শুয়েছি, কালকে ঠাকুর তুলতে নিয়ে যেন উঠতে পারিনি তাড়াতাড়ি। ঘরটা মুছে নিচ্ছি।
অনেকটা রাস্তা আসার পরে একটু ডাবের দোকান থেকে দাঁড়ালাম, আগে পেটটা ঠান্ডা করতে হবে, তারপরে আবার জার্নি শুরু করবো। এর চারপাশটা ভীষণ রোদ, মনে হচ্ছে শীতকাল শীতকাল যেমন ওয়েদার ঠিক তেমন।
এত রোদ যে চোখটা তাকানোই যাচ্ছে না। যাই হোক, ডাবটা নিয়ে ডাবটা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। রাস্তার দিকটা দেখো একদম ফাঁকা, আর যদিও হাইওয়ে রোড তাই।
ফাইনালি গাড়ি থেকে নেমে গেছি, এখন হাঁটছি যাওয়ার জন্য। এর থেকে বেশি দূরে গাড়ি পার্কিং করা যাবে না, কারণ অলরেডি সমস্ত গাড়ি পার্কিং করা আছে, এর থেকে বেশি দূরে আর যাওয়া যাবে না। আপাতত যেটুকু নেমেছি ওইটুকুতেই গিয়ে যাই। পেছনে মা, মানে দুজন মা আসছে, সামনে দেবরাজ যাচ্ছে, এখন যাই। দেন ওখানে গিয়ে যদি পারি ভিডিও করবো, চেষ্টা করবো ভিডিওতে দেখানো। আচ্ছা চল।
তোমার কাছে যাওয়ার পথেই প্রথমে এরকম একটা কালী ঠাকুরের প্যান্ডেল পড়েছিল, তারপরে যাচ্ছিলাম। এতই ভিড় ছিল, এতই ভিড় ছিল যে দেবরাজের পক্ষে যাওয়াটা খুব অসম্ভব ছিল, কারণ ওকে কোনোভাবেই ওদিকে নিয়ে যাওয়া যাচ্ছিল না। ওর উদ্দেশ্যেই যদিও এখানে আসা, ওই চেয়েছিল মায়ের কাছে আসতে, কিন্তু ও যেতে পারেনি। কিন্তু আমি এখানে একজন পুলিশ ছিল, একজন লেডি পুলিশ ছিল, উনি এতটাই ভালো, ওনাকে আমি বলেছিলাম যে উনি যেন একটু ওকে ভেতরে ঢুকিয়ে নেয়, তো উনি ভেতরে ওকে এনেছিল। ও সামনে পুরোপুরি না যেতে পারলেও এই যে সাইড থেকে, এই সাইড থেকে ও দেখতে পাচ্ছিল। বাট বড় মাকে সামনে থেকে দেখার যে কী মুগ্ধতা, সামনে থেকে না দেখলে আমার মনে হয় কেউ বুঝতে। বড় মাকে সামনে থেকে দেখার পরে কিছু কথা বলারই ক্ষমতা ছিল না, মনে হচ্ছিল শুধু মুগ্ধ হয়েই তাকিয়ে থাকি। যাই হোক, বড় মাকে দেখে আমরা গাড়িতে উঠে পড়েছি তাড়াতাড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় এত প্রচণ্ড জ্যাম যে দাঁড়িয়েই ছিলাম প্রায় 10 মিনিট। এখন রাস্তা থেকে যাচ্ছি, কোনো একটা খাবার ধাবা থাকলে সেখানে নাও, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল।
ধাবাতে এলাম, প্রচুর খিদে পেয়ে গিয়েছে, এখন কিছু খেতে হবে, এই সকাল থেকে খাইনি। যাই হোক, এখন ধাবাটায় ঢুকি, দেখি কি খাই, আপাতত এটাই পেয়েছি।
রাস্তার ধারে এই গীতা ধাবাটা দেখতে পেয়েই নেমে পড়লাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। যাই হোক, এখন যাই গিয়ে দেখি কি খাবার পাওয়া যায়, যাই পাওয়া যাবে তাই খাবো। এত খিদের মধ্যে আমার মনে হয় যেটাই পাওয়া যাবে সেটাই অমৃত। যাই হোক, এখন যাই।
সবে মাত্র বাড়িতে ঢুকলাম, এখন 5টা বেজে গিয়েছে, একদম শরীরটা আর ভালো লাগছে না, এখন ফ্রেশ হয়নি, দেন তোমাদের সাথে আবার দেখা হবে। চলো, আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এখন একটু ওপরে যাব কিছু ফটো তোলার জন্য। কাল একদম সময় পাইনি, বাড়িতে পুজো ছিল তো, তাই আজকে একদম মানে আবার রেডি হয়ে ওপরে উঠবো ফটো তোলার জন্য। যদিও কালী পুজো এখন 3 দিনই আছে। শ্যুটটা কমপ্লিট হলো, এখন ঘরে যাব, দেন ফ্রেশ হব, ডিনারও করতে হবে।
এখন ঘরে যাই।